ফরিদপুরে আবারও মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুই তরুণের, আহত অন্তত ১৫ জন। কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা? কার গাফিলতিতে ঝরল প্রাণ? জানাচ্ছি বিস্তারিত। শনিবার ২৪ জানুয়ারি, সময় বেলা ১১টা। ফরিদপুর বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার নওপাড়া এলাকায় প্রাণী সম্পদ অফিসের সামনে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। ঢাকা থেকে রাজবাড়ীগামী সপ্তবর্ণা নামের একটি যাত্রীবাহী বাস বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই ট্রাকের হেলপার রাশেদ শেখ ৩০ বছর মারা যান। দুর্ঘটনায় ট্রাকের চালক নবীন শেখ সহ বাসের অন্তত ১৫ জন যাত্রী গুরুতর আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ট্রাকচালক নবীন শেখ। গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। ভাঙ্গা হাইওয়ে থানার এসআই মোহাম্মদ মামুন হোসেন জানান, বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাক জব্দ করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে। ভাঙ্গা হাইওয়ে থানার এসআই মোহাম্মদ মামুন হোসেন জানান, বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাক জব্দ করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে।